আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh এর স্বাধীন সার্বভৌমত্ব দেশ রক্ষায় আজকে আমাদের যে বইটি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে আমার ফাঁসি চাই পর্ব ওয়ান। আমার ফাঁসি চাই বইটি মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু। বইটির প্রকাশকাল হচ্ছে উনিশশো নিরানব্বই সাল। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর তার একটু পরিচয় দিয়ে থাকি। তিনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা। পাশাপাশি এই বইটির আলোকে যে পরিচয়টি হচ্ছে সেটি হচ্ছে উনিশশো একাশি সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত টানা ষোলো বছর শেখ হাসিনার একান্ত সচিব এবং একান্ত অলিখিত কনসালটেন্ট ছিলেন। এই বইটি তিনি শেখ হাসিনার যেই কুকীর্তিগুলো রয়েছে, Sheikh Hasina রাজনৈতিকভাবে যে কুকীর্তিগুলো করেছে, দেশের সাথে জনগণের সাথে যে প্রতারণা করেছে, তিনি তা উল্লেখ করেছেন। এই বইটির নামকরণ হচ্ছে আমার ফাঁসি চাই। নামকরণের ব্যাখ্যায় গ্রন্থকার বলেন, এই বইটি যদি পুলিশের জবানবন্দিতে হয় তাহলে হবে একশো একষট্টি ধারা, একশো চৌষট্টি ধারা হবে ম্যাজিস্ট্রেটের জবানবন্দিতে, আর যদি জনতার, যেহেতু জনতার জবানবন্দি বা জনতার সামনে এটি রয়েছে, তাহলে জনতার কোনো ধারা নেই, তাই এই বইটির নাম হয়েছে আমার ফাঁসি চাই। এই বইটি উৎসর্গ করেছেন আমাদের দেশের তরুণ তরুণ ছাত্র যারা তাদের জীবনকে দেশপ্রেমের জন্য উদ্বুদ্ধ করেছে এবং এই বিষয় বিবর্জিত দেশপ্রেম বিবর্জিত নেতাকর্মী নেতা যারা রয়েছে তারা এই তরুণ সমাজকে বিভ্রান্ত করেছে, তাদের জন্য তিনি উৎসর্গ করেছেন। এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য, কেননা Sheikh Hasina দিন দিন যেভাবে উগ্র হচ্ছে, তাই তরুণ সমাজের কাছে আমরা এই বইটি তুলে ধরতে চাই যে এই বইটি কেন পড়া জরুরি, শেখ হাসিনার কুকীর্তিগুলো, রাজনৈতিক কুকীর্তিগুলো জানার জন্য। আমি আজকে যে আলোচনা করব সেটি সেটি হচ্ছে এই বইটির একটি পয়েন্ট নিয়ে, একাত্তর নম্বর পৃষ্ঠার একটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব কয়েকটি পয়েন্ট নিয়ে। আজকে আমি যা যা আলোচনা করব সেটা হচ্ছে রুমালে গ্লিসারিন নামক একটি হেডলাইন। এই হেডলাইনের মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন, পৃষ্ঠা নাম্বার একাত্তর। পরদিন সকালে লালবাগে নিহত, আমি কোট করতেছি ওই বই থেকে, পরদিন সকালে লালবাগে নিহত সাতজনের লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে দেখতে যাওয়ার আগে বঙ্গবন্ধু Sheikh Hasina বলতে থাকেন যে আমাকে তোমরা গ্লিসারিন মেখে দাও রুমালে। ওই নায়িকাদের অভিনয়ের সময় গ্লিসারিন দিয়ে চোখের পানি বের করে কান্নার অভিনয় করে, আমিও ওইভাবে কান্না করে অভিনয় করব। তখন একজন বলল, ম্যাডাম গ্লিসারিন দেওয়ার দরকার নেই, শুধু চোখে রুমাল ধরে রাখলেই হবে। আমি সাংবাদিকদের, ফটো সাংবাদিকদের বলে দেব, যখন আপনি চোখে রুমাল দিবেন তখন তারা আপনার পিকচার তুলে এবং ওই ক্যাপশন নিচে ক্যাপশন লিখে দে যেন আপনি কাঁদছেন। যখন Sheikh Hasina নিহতদের মর্গ লাশ দেখে তিনি যখন ফিরলেন, গাড়িতে উঠলেন, তখন একজন বলল, ম্যাডাম, গাড়ির ড্রাইভার বলল, জালাল বলল, আপা এই রুমালটা ফটো, এখন ফটো সাংবাদিক নেই, রুমালটা নামান। তখন তিনি বললেন, তুমি সবাই গাড়ির আরোহী সবাই হেসে নামান। তখন তিনি বললেন, তুমি সবাই গাড়ির আরোহী সবাই হেসে উঠলো আর বলল, ঠিক মতো তো বলছো তো, নেই, আমি Sheikh Hasina এখন রুমাল নামাই। তাহলে এই এই ছোট্ট ঘটনা থেকে বোঝা যাচ্ছে, যারা জনগণের সাথে প্রতারণা করতে গিয়ে লাশ দেখেও যাদের কান্না আসে না, গ্লিসারিন মেখে জনগণের সামনে অভিনয় করতে পারে, জনগণকে অভিনয় দেখাতে পারে, যা সিনেমার গল্পকে হার মানায়, এই ধরনের একজন শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এতদিন চলতেছে। Bangladesh এর বর্তমান পরিস্থিতির জন্য Sheikh Hasina নিজেই দায়ী। বর্তমানে Bangladesh এর মানুষের যেভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ সহ মানুষের উপর যে নির্যা যে যা চলতেছে, দেশকে বিক্রি করার যে পায়তারা চলতেছে, তা এই ঘটনার একটি সম্মুখ উদাহরণ। তাই আমি আমার তরুণ সমাজের কাছে বলতে চাই, জীবনকে নষ্ট না করে এই বইটি পড়ুন এবং এই ধরনের আওয়ামী লীগ, Chatraleague, যুবলীগের যারা নেতৃত্বে রয়েছে, তারা যারা নেতৃত্ব রয়েছে তারা শেখ হাসিনার দুকায় পড়ে এভাবে নষ্ট হয়ে গেছে এবং বর্তমান প্রজন্মের নতুন প্রজন্ম নষ্ট হয়ে যাবে। তাই আসুন আমরা ফিরে আসি। এখন এই বইটি সম্পর্কে আলোচনা করবেন আমার আমাদের প্রিয় ভাই যেমন জনাব Forhad Hussain ভাই।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন এবং ধৈর্য ধরে লাইভটি দেখার জন্য সবাইকে শুরুতেই ধন্যবাদ। আমি আমার আজকের আলোচনার বিষয়টি হচ্ছে আজ আমি বেশি খাবো। তো আমার পয়েন্টে যাওয়ার আগে মূলত আমি কয়েকটি কথা বলতে চাই। তো আমার প্রিয় ভাই Abdur Rahman ভাই অনেক সুন্দরভাবে একটি বিষয় নিয়ে আলোচনা করছেন। তো ওই বিষয়ের সাথে আমি একটা জিনিস রিলেটেবল দেখলাম, তো আমি একটু শেয়ার করব। দুই হাজার চার সাল একুশে আগস্ট আপনারা জানেন Bangladesh এ একটি কালো অধ্যায় রচিত হয়েছিল গ্রেনেড হামলার মাধ্যমে। যদিও এই হামলার মূল বিষয়ে আমি যাচ্ছি না। অনেকে শেখ আওয়ামী লীগ তারা দাবি করে এটা বিএনপির দ্বারা পরিচালিত এবং বিএনপি দাবি করে এটা আওয়ামী লীগের দ্বারা নিজেরাই তারা ঘটিয়েছে যাতে তারা আহ, ক্ষমতায় যেতে পারে। তো আমি মূল বিষয়ে যাচ্ছি না, আহ, আমি জাস্ট এইটুকু বলবো, আপনারা তখন টিভির সামনে দেখেছিলেন Sheikh Hasina এবং তার আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ আছে কি রকম তারা এসে কান্নাকাটি করতো। তো কান্নাকাটি করে একদম সাগর বানিয়ে ফেলবে এরকম অবস্থা। তো আমি এই বইটি পড়ার পর এবং বিশেষ করে পার্টিকুলারলি এই পয়েন্টটি, রুমালে গ্লিসারিন এই টাইটেলটি পড়ার পরে আমি যতটুকু আমার কাছে মনে হয়েছে, এরা আসলে তারা নিজেরাই হত্যাকাণ্ডটি সংগঠিত করেছিল এবং টিভির সামনে এসে, মিডিয়ার সামনে এসে তারা কান্নাকাটি করে একটা সিম্প্যাথি ক্রিয়েট করার সৃষ্টি করেছিল। আমি আগে এই বইটি পড়ার আগে আমার মানে এতটুকু বিশ্বাস ছিল যে তারা এই কাজটি করতে পারবে না, কিন্তু যখনই আমি এই বইটি পড়ছি তখনই আমি বুঝতে পারছি এটা আসলে তাদের দ্বারাই সংগঠিত এবং তারাই এরকমের নাটক করতে পারে। আহ, তো আমি আমার মূল পয়েন্টে চলে যাই। আমার আজকের বিষয়টি হচ্ছে আমি আজ বেশি খাবো। তো এই বইয়ের বাহাত্তর নম্বর পেজে লেখক মতিউর রহমান রেন্টু উনি লিখেছেন, উনত্রিশ নং মিন্টু রোডের বাসায় এসে বঙ্গবন্ধু Sheikh Hasina কন্যা বললেন, ময়না মিসেস মতিউর রহমান রেন্টুকে উদ্দেশ্য করে তিনি বলছেন, খাওয়া দাওয়া বেশি করে এনেছো তো, লাশ দেখেছি লাশ, আজ আমি বেশি করে খাবো। তারপর তিনি জিন্দেগি জিন্দেগি গাইতে গাইতে নাচতে লাগলেন। সত্যিই তিনি Sheikh Hasina অস্বাভাবিক রকমের বেশি খেলেন। এমনিতেই তিনি Sheikh Hasina বিভিন্ন আন্দোলন সংগ্রামে নিহতদের লাশ দেখে এসে স্বাভাবিকের চাইতে বেশি খেতেন, কিন্তু আজ খেলেন তো অস্বাভাবিকের চাইতেও বেশি। আমি এই বইটি পড়ার পরে আমার কাছে আমার কাছে মনে হয়েছে যে আমার বিবেকের কাছে আমি নিজেই হেরে গেছি। একজন মানুষ লাশ দেখে এসে এরকমের কথাবার্তা বলা তো দূরের কথা, এরকম আর কোনো চিন্তা ভাবনাও আসার কথা না। একজন মানুষ লাশ লাশ দেখলে স্বাভাবিক সে মর্মাহত হবে, সে এটা নিয়ে এটা নিয়ে খুবই মর্মাহত হওয়ার কথা, কিন্তু Sheikh Hasina এখানে ব্যতিক্রম। উনি যে আসলে এই নাটক করেন মিডিয়ার সামনে এসে, উনি আসলে মানুষ মানুষকে মানুষের লাশ দেখে এসে যে মানুষ খেতে পারে বেশি, তার সম্পর্কে আমি কি আর বলবো, আপনারাই বিচার করেন এই মানুষটা আসলে কতটুকু জঘন্য। একজন মানুষ জঘন্য হিংস্র পশুর চাইতে যদি খারাপ হয় তাহলে এই ধরনের আচরণ করতে পারে। আপনারা জানেন দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর এরা আহ পল্টনের ময়দানে জামাত শিবিরের নেতৃবৃন্দ নেতাকর্মীদেরকে হত্যা করে যারা নৃত্য করেছিল, তাদের দ্বারাই এগুলা সম্ভব। আমি বলতে চাই Bangladesh এর প্রত্যেক নাগরিক, যারা সচেতন নাগরিক, তারা আপনারা যারা Chatraleague, যুবলীগ এবং আওয়ামী লীগের সাথে জড়িত, আপনারা অ্যাটলিস্ট এদের কর্মকাণ্ডগুলো খবর নেন, এই বইটা আপনারা পড়েন। এই বইটি পড়লে আপনাদের চোখ খুলে যাবে। আপনারা যাদেরকে আদর্শ মনে করেন তারা আসলে কি ধরনের নাটক সিনেমা করতে পারে জাতির সামনে এসে, তারা জাতিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছে এগুলা রীতিমতো করে। কারণ আমরা প্রত্যেক নাগরিক Bangladesh এর আঠারো কোটি জন জনতা Bangladesh সরকারের কাছে দায়বদ্ধ। তো একজন মানুষের মৃত্যুর পরে যারা এসে বিভিন্ন ধরনের নাটক সিনেমার মতো গ্লিসারিন গ্লিসারিনের রুমাল মেখে এরকম দৃশ্যর অবতারণা করতে পারে, তাদের তারা আসলেই জঘন্য। তাদের তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নেওয়া দরকার। আমি Bangladesh Bangladesh এর প্রত্যেক তরুণ নাগরিক ছাত্র সমাজের কাছে উদাত্ত আহ্বান করব, আপনারা Bangladesh Awamileague এবং তার Sheikh Hasina এবং তার দূসরদের যারা স্বৈরাচারীর মাধ্যমে আজকে Bangladesh এর ক্ষমতায় টিকেছে তাদেরকে তাদের বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করুন এবং তাদের ব্যাপারে আরো সচেতন হন। আপনারা আসুন এই বইটি পড়ুন। যদিও Bangladesh এ এই বইটি নিষিদ্ধ, কিন্তু আমাদের কাছে এটার পিডিএফ কপি এবং মেইন কপিও কয়েকটা আছে। আপনারা যদি চান তাহলে আপনারা এটা নিতে পারেন, এটা নিয়ে পড়ুন, এটা শেয়ার করুন এবং দেশের প্রত্যেক নাগরিককে আপনারা সচেতন করুন যাতে এই সরকারের রোষানল থেকে বাংলার মানুষ এবং সবাই যাতে বাঁচতে পারে এবং Bangladesh যাতে একটি আগামীতে Bangladesh যাতে সুন্দর এবং আহ স্বনির্ভর হতে পারে, সেই জন্য আপনাদের সকলের অবদান আশা করছি, আমরা প্রত্যাশা করি। সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আবারও ইনশাল্লাহ আপনাদের সাথে অন্য আর একদিন অন্য আরেকটি টপিক নিয়ে এবং এই বই থেকেই আমরা অন্য আরেকটি শিরোনাম নিয়ে আপনাদের সাথে আপনাদের সামনে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।